বাচিক শিল্পী প্রিয়া শুনলাম, বাচিক শিল্পীর হাতে বিশেষ বন্ধু, তিনজনের জন্যই রইল।
সাংবাদিক বন্ধু নই, আমি সমাজের একজন প্রতিভাশালী ছেলে মেয়েদের সহযোগী মাত্র। আজকে আমার ভ্রাতৃপ্রতিম দুরন্ত এবং কাকলি যে উদ্যোগ নিয়ে ছেলেমেয়েরা যে পারফর্ম করছে, আমি মনে করি আগামী দিনে তারা অনেক অনেক ওপরে উঠবে, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সহযোগী অভিভাবক অভিভাবকদের কাছে আমার অনুরোধ, তাদের যে ভাবনা, তাদের যে স্বপ্ন, আপনারা একটু একটু করে জাগিয়ে তুলুন। অবশ্যই পড়াশোনা বাদ দিয়ে নয়, সামাজিক পরিবেশ খুব খারাপ, খুব সযত্নেই যত্ন।
নাই বা হলো পত্র লেখায় সকল কারুকাজ, কাচল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো এসে এসো দুয়ার হেন গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে। ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, শূন্য মাঠে থেকে থেকে বাতাস ওঠে জেগে। ওই যে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুর আধায় ঢেকে। হেন গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিভে যাবে।
আমার আমি সময়েরসাথী পত্রিকার সম্পাদিকা কাকলি চ্যাটার্জি বলছি।
দেবপ্রাণে একটু দাঁড়িয়ে যেতে অনুরোধ জানাবো,
তা আজকে রবীন্দ্রনাথের যে জন্মদিন উদযাপন করছি, তার সঙ্গে আমার পেপারেরও পাঁচ বছর আজকে পূর্তি হলো।
একটু এগিয়ে আসতে বলবো মঞ্চের কাছাকাছি।
সেই ইয়েতেই রবীন্দ্রনাথের জন্মদিনটাকেও আমরা পালন করছি।
অনেকখানি দায়িত্বভার আজকে কিন্তু এই শিল্পী বন্ধু দেবপ্রাণ নিয়ে নিয়েছে, কারণ হচ্ছে রেজিস্ট্রেশনের পুরো দায়ভারটাও নিয়ে নিয়েছে এবং সেটা সুচারুভাবে পালন করছে, যেমন সঠিক তালে ও সঙ্গীত নিবেদন করেছে, ঠিক তেমনি সেই সঠিক তালের সঙ্গে কিন্তু ওই কাজটিও করে যাচ্ছে।
আজ থেকে এই বছর থেকে প্রথম শুরু করলাম। একশো জন শিল্পী আমাদের এখানে আছে, বিভিন্ন রকম নাচ গান, আবৃত্তি, একক সঙ্গীত, সমস্ত কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আজকে আমরা সারাদিন রবীন্দ্রনাথকে স্মরণ করব এবং রবীন্দ্রনাথের সমস্ত কিছু নিয়েই আমরা এই রবীন্দ্রনাথের জন্মদিনটাকে পালন করব।
দুই শিল্পীর জন্যই রইল অনেকখানি শুভেচ্ছা।
আজকে কারা কারা উপস্থিত ছিল?
এখানে উপস্থিত আছে এক্স আইসি বনানী রায় ছিলেন, মহিলা মেম্বার, আর নাচের শিল্পী বেহুলা ছিলেন, বিশিষ্ট সমাজসেবী প্লাস আপনার ব্যবসায়ী বিশ্বনাথ ছিলেন, বিশ্বনাথ দাস ছিলেন, আর সমাজের সাথী পত্রিকার সম্পাদক দুরন্ত স্যারও আছেন এখানে।
এবার আমরা একটুখানি অন্য ছন্দে অন্য লয়ে আবার একটু ফিরে যাই। কালের মন্দিরারে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে,
কোথা থেকে শিল্পীরা এসেছে?
শিল্পীরা বর্ধমান থেকেও আছে, বাইরে থেকেও আছে।
সুরটি ছিটে নৃত্য উঠে, বাজে ফুলে বাজে পাতায়, আলো ছায়ার জোয়ার ভাটায়।
শুরু আমাদের মূলত অনুষ্ঠানটা সকাল দশটা থেকে শুরু হয়েছে আর শেষ হতে হতে প্রায় তিনটে বেজে যাবে।